নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। অপেক্ষা করতে করতে জুলাই মাস চলে এলো, এখনও কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়নি। তাহলে এই প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানা গেল আজকে। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। অপেক্ষার অবসান, এই মাসেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে কৃষক বন্ধুর টাকা। যারা প্রতিদিন মাঠে পরিশ্রম করেন, যাদের হাতে গড়ে ওঠে আমাদের খাবারের থালা, তাদের অবদান ভাষায় বোঝানো যায় না। কিন্তু কৃষকের জীবন সবসময় একরকম থাকে না। কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো বাজারে ফসলের দাম পড়ে যাওয়ায় বহু কৃষক আর্থিক চাপে পড়ে যান। অনেক সময় প্রয়োজনের সময়টাতেই টাকাটা থাকে না হাতে, আর ঠিক তখনই তাদের পাশে দাঁড়ায় সরকার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি থেকে চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য একটাই, কৃষক যেন চাষ করতে গিয়ে টাকার অভাবে না পড়েন। শুরুতে যাদের জমি এক একর বা তার বেশি ছিল তারা বছরে পাঁচ হাজার টাকা করে পেতেন, আর যাদের জমি এক একরের কম তাদের দেওয়া হতো সর্বোচ্চ দুই হাজার টাকা করে। তবে সময়ের সঙ্গে প্রকল্পেও এসেছে পরিবর্তন। দু হাজার একুশ সালের সতেরোই জুন মুখ্যমন্ত্রী এই প্রকল্পের উন্নত সংস্করণ চালু করেন, যার নাম কৃষক বন্ধু নতুন প্রকল্প। এখানে আর্থিক সাহায্যের পরিমাণও দ্বিগুণ করা হয়। এখন এক একর বা তার বেশি জমির মালিকরা বছরে দশ হাজার টাকা করে পান, আর এক একরের কম জমির মালিকদের দেওয়া হয় সর্বোচ্চ চার হাজার টাকা করে। এই টাকাটা বছরে দুবার কৃষকের হাতে তুলে দেওয়া হয়, একবার খরিফ মরশুমে আরেকবার রবি মরশুমে। ফলে চাষ শুরুর আগেই কৃষকদের হাতে থাকে কিছু পুঁজি, যাতে বীজ কেনা হোক, সার দেওয়া হোক বা জলসেচ, সব কিছু নির্ভরতার সঙ্গে করতে পারেন। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো কিন্তু এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। আর দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই প্রকল্পে রয়েছে আরও একটি মানবিক দিক। কোনো কৃষক যদি আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করে এককালীন। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে স্বস্তির হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষের পথে। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে, দু হাজার একুশ সালে টাকা ঢুকেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের কারণে আগে ভাগেই ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে বারোই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। সেই হিসেব ধরেই এবারও সবাই ভেবেছিলেন জুন মাসের মধ্যে টাকা আসবে, কিন্তু জুন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। তবে আগের মতো আর এই স্ট্যাটাস কৃষকরা ওয়েবসাইটে দেখতে পাবেন না। জানতে হলে যেতে হবে নিকটবর্তী কৃষি অফিসে। সেখানে আধিকারিকরা আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র ও ব্যাংকের পাসবই দেখে নাম খুঁজে স্ট্যাটাস জানিয়ে দেবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে বসেই ইমেল করেও জানতে পারেন আপনার এই মুহূর্তে স্ট্যাটাসে কি দেখাচ্ছে। যদি কোনো সমস্যা থাকে সেটার সমাধানের পথও বলে দেবেন। তবে স্ট্যাটাস দেখার জন্য কৃষি অফিসে ভিড় করার কোনো দরকার নেই। যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। বেশ কিছু পুরনো এবং নতুন কৃষকদের মোবাইল নম্বরে ইতিমধ্যেই এস এম এস গেছে। এস এম এসে বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র এবং ব্যাংকের পাসবই নিয়ে দ্রুত কৃষি অফিসে যোগাযোগ করতে। মূলত যাদের নথিপত্রের সমস্যা বা যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদেরকে ডাকা হচ্ছে। আবার কিছু জেলায় পঞ্চায়েত অফিসেও কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে, সেখান থেকেও ডেকে পাঠানো হচ্ছে উপযুক্ত নথিপত্র সহ।
সম্প্রতি মুখ্যমন্ত্রী এক সাংবাদিক বৈঠকে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে নির্দিষ্ট কোনো ফাইনাল তারিখ না বললেও খুব শীঘ্রই যে টাকা দেওয়া হবে এই ঘোষণা কিন্তু করে দিয়েছে। এই ঘোষণা পাওয়ার পর থেকে কৃষকদের মনে খুশির জোয়ার দেখা যাচ্ছে। কৃষকরা অপেক্ষা করে আছে কখন টাকা দেবে। সাংবাদিক বৈঠকে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের কথাই বলা হয়নি, এরই সাথে bangla shasya bima, বন্যার ক্ষতিপূরণ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বিশ্বস্ত সূত্র বলছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসেবে ধরা হচ্ছে তিরিশে জুলাইয়ের মধ্যে যে কোনো দিন টাকা দেওয়া হতে পারে। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায়। এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে দেখা গেছে টাকা দেওয়ার সময় বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি। তাই সময় থাকতেই এই কাজগুলো করে রাখলে সরকারি সহায়তা পেতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি সঠিক সময়ের মধ্যেই পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।